দর্শক, আমাদের দেশে যে হাত পা জ্বালা পোড়ার রোগীগুলো আছে তাদের অধিকাংশ দেখা যায় ডায়াবেটিসের পেশেন্ট। তাদের অনেক দিন ধরে Diabetes থাকে এবং অনিয়ন্ত্রিত Diabetes থাকে। তাই যদি আপনি ডায়াবেটিক পেশেন্ট হন এবং সাথে সাথে আপনার হাত পা জ্বালা পোড়া থাকে, তাহলে প্রথম আপনার যে কাজটি করতে হবে তা হচ্ছে ডায়াবেটিসকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসা। যখন রক্তে সুগারের পরিমাণ বেশি থাকে তখন ধীরে ধীরে স্নায়ু বা নার্ভ ক্ষতিগ্রস্ত হতে থাকে, বিশেষ করে হাত এবং পায়ের স্নায়ু। আর নার্ভ যখন ক্ষতিগ্রস্ত হয় তখন এই জ্বালা পোড়ার অনুভূতি অনেক বেশি বেড়ে যায়। এই কন্ডিশনকে আমরা diabetic peripheral neuropathy বলে থাকি। দর্শক, রক্তে সুগার বেড়ে গেলেও কিন্তু ভিটামিন বি ওয়ান এর অভাব হয়, যেটি এই সমস্যাকে আরো জটিল করে তোলে। এছাড়া ডায়াবেটিক রোগীদের আমরা কমনলি একটা ওষুধ প্রেসক্রাইব করে থাকি মেটফরমিন নামে। মেটফরমিন দীর্ঘদিন খেলেও ভিটামিন বি টুয়েলভ এর অভাব দেখা যায়। তাই যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তারা ঘন ঘনই ব্লাড সুগারটা মেপে দেখবেন যে সুগার নিয়ন্ত্রণে আছে কিনা। ঘরে বসে গ্লুকোমিটারে ব্লাড সুগার সঠিকভাবে মাপার ভিডিওটি আমার চ্যানেলে আছে। এছাড়া ডায়াবেটিক রোগীর বিস্তারিত খাদ্য তালিকা, তার কি কি খাওয়া সম্পূর্ণ নিষেধ, কি কি নিয়ন্ত্রিত উপায়ে খাবে, কয়বার সুগার মাপবে বা ডায়াবেটিক রোগীরা কিভাবে সঠিকভাবে ইনসুলিন নেবে, এই বিষয়গুলো ভালো মতন জানতে আমার চ্যানেলে ডায়াবেটিক সিরিজের ভিডিওগুলো দেখে নেবেন।